আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছি ধরে আনার পরেই আপনারা কীভাবে অতি সহজে বক্স বন্দি করতে পারবেন। দেখেন চাকরির প্রচুর পরিমাণ মাছি আমার নেটের ভিতরে এবং বাহিরেও প্রচুর পরিমাণ মাছি নিয়ে আসছি। দেখেন এখন আপনারা কীভাবে অতি সহজে পড়তে পারবেন। এভাবে দু আপনারা নেট বানায়া নেন আর এভাবে নেটে করে মাছি নিয়ে আসেন, তখন আপনার মাছিটা বড় সহজ হবে। দেখেন আমি নেটের মুখটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে দিয়ে দেখেন আমি এভাবে আস্তে করে এভাবে আমি বক্সি লাগিয়ে নিলাম। অবশ্যই বক্সি লাগিয়ে নেওয়ার আগে আপনারা অবশ্যই কুইনের কুইন গেটের জায়গাটা কিছু দিয়ে বদ্ধ করে নেবেন, কারণ না হলে মাছিটা আবার এন দিয়ে বের হবে। তে লাগিয়ে নেওয়ার পরে দিয়ে আপনারা কীভাবে জাকি দিবেন দেখেন সুন্দর করে এভাবে কি জাকি দিয়ে মাছিগুলা এভাবে বক্সে ফেলে দিবেন। দেখেন ফেলে দেওয়ার পরেই কতক্ষণের ভিতরেই মাছিটা একদম শান্ত হয়ে যাবে। আবার বক্সের ভিতরে কিভাবে চলে যায় অত সহজেই। আপনারা অনেকেই এ নিয়ে আপনারা দুশ্চিন্তায় থাকেন যে মাছিটা ধরার সময় বক্সে ভরার সময় চলে যায় কিনা রানীটা। না, রানীটা ভাই অত সহজেই রানীটা চলে যাবে না। এখন আপনারা যখন এভাবে জাকি দিবেন তখন রানীটা অবশ্যই সে সে চাইবে লুকাইতে। এবং আপনাদেরকে আগে দেখানো হয় নাই যে আমি যে গাছ থেকে মাছটা নিয়ে আসছি সেই গাছ থেকে আমি ফিতাগুলো নিয়ে আসছিলাম, তিনটা ফিতাও নিয়ে আসছিলাম। তিনটে ভালো ফিতা আমি ফ্রেমে বেঁধে দিয়েছি। এটা তো আপনারা না জানেন অবশ্যই আমার অন্য ভিডিও থেকে দেখে নেবেন কীভাবে আমরা বেঁধে দিই সেটা দেখে নেবেন। দেখেন মোটামুটিভাবে মাছিটা আমার বক্সের ভিতরে চলে গেছে, হালকা পরিমাণের রয়েছে। দেখেন আমি আরেকটু জাকি দিই আমি মাছিটাও দিয়ে দিব। আপনারা অবশ্যই দেখতেই পারবেন কত সুন্দর করে আমরা মাছিটা বক্সে ভরে নিব এবং এভাবে আপনারা ভরে নিতে পারবেন। আবার দুধু আপনারা ভয় পান তাহলে আপনারা একটু পানি ছিটা দিয়ে নেবেন, তাহলে এই মাছিটা উড়োউড়ি করবে না। দেখেন আমি এখন আমার নেটটা খুলে নিলাম, দেখেন তারপর দিয়ে মাছিগুলা বের হবে না। এখন বাহিরের যে মাছিগুলা, যেহেতু আমরা কুইন গেটটা বন্ধ করা, বাহিরের মাছিগুলা এদিক দিয়েই উপর দিয়েই ঢুকে যাবে। এখন আমরা আস্তে করে বক্সের এই পাটার আমরা হালকা করে লাগিয়ে দেব এবং কিছু সংখ্যা জায়গা খালি রাখবো, যেটি দিয়ে মাছিগুলা তাড়াতাড়ি ঢুকে যেতে পারে। যেহেতু আমরা কুইন গেটগুলা রাস্তাটা বন্ধ করে দিয়েছি, দেখেন এভাবে আপনারা একটা মাছি ভরে নেবেন, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই এবং মাছিটা চলেও যাবে না সে বলেই। এবং আপনারা যারা এই মৌমাছি ধরা না জানেন, মৌমাছি পালার আগ্রহ কিন্তু কিভাবে ধরবেন সেটা জানেন না, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিও থেকে দেখে নেবেন আমরা কীভাবে গাছের গর্তে থেকে কত সহজে বের করে নিয়ে আসি মাছিগুলা। আসলে অনেকেই সারাদিন হয়তো লাগে মাছেরা ধরতে, কিন্তু আমার ভিডিও থেকে দেখবেন আমি খুবই অল্প সময়ের ভিতরেই মাছিগুলো কীভাবে বের করে আনি অতি সহজেই। আসলে আমরা যে ধোঁয়াটা ব্যবহার করি সেটা আগরবাতি ধোঁয়া ব্যবহার করি, সেজন্য মাছিটা অতি তাড়াতাড়ি বের হয়ে আসে।